এতদিন ধরে SIR এর ফর্ম ফিল আপ নিয়ে মানুষ কিন্তু বিভ্রান্তি এবং ভয়ের মধ্যে ছিলেন এবং এখন প্রত্যেকের ঘরে ঘরে হেয়ারিং এর নোটিশ হয়তো পৌঁছে গেছে এবং কাউরি কাউরি ঘরে হয়তো যাননি। তো আপনাদের হাতে যদি হেয়ারিং এর নোটিশ চলে এসেছে, আপনারা হয়তো এই হেয়ারিং এর নোটিশ পাওয়ার পর অনেকে হয়তো ভয় পাচ্ছেন যে কি কি তথ্য বা তিথি নিয়ে যেতে হবে, সেটা আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দেবো। তো আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, কেটে কেটে দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো প্রথমত আপনাদেরকে ১ নম্বর যে জিনিসটা নিয়ে যেতে হবে সেটা হলো আপনাদের কাছে যে হিয়ারিং এর নোটিশ আপনাদেরকে দিয়েছে সেই হিয়ারিং এর নোটিশটা আপনাদেরকে নিয়ে যেতে হবে। দ্বিতীয়ত আপনাদেরকে যে জিনিসটা নিয়ে যেতে হবে, BLO sir আপনাদেরকে যে ফর্মটা ফিল আপ করতে দিয়েছে সেই ফর্মটা আপনারা ফিল আপ করে নিয়ে যাবেন। তৃতীয়ত আপনাদেরকে যেটা নিয়ে যেতে হবে, আপনাদের 2002 এর লিস্টে ভোটার তালিকায় আপনার বাবা বা মায়ের যে নাম আছে সেই নামটা আপনার SIR form fill আপের সময় বসিয়েছিলেন, সেই জিনিসটার কিন্তু আপনারা জেরক্স কপিটা নিয়ে যেতে হবে। চতুর্থ যে জিনিসটা নিয়ে যেতে হবে আপনাদের আধার কার্ড। আধার কার্ডটা নিয়ে গেলে কি হবে, আপনাদের পরিচয়পত্র হিসাবে কিন্তু কাজে লাগবে। পঞ্চমত আপনাদের যে জিনিসটা নিয়ে যেতে হবে, আপনাদের সরকারি হিসাবে আপনার নামের সাথে আপনার বাবা যে জিনিসে লিঙ্ক করা আছে সেটা হয়তো আপনাদের রেশন কার্ডও হতে পারে এবং হয়তো আপনাদের জন্ম সার্টিফিকেটও হতে পারে বা ইত্যাদি কোনো ডকুমেন্টসও হতে পারে। এই জিনিসগুলো আপনারা যদি নিয়ে যান আপনাদের কিন্তু সমস্যার সমাধান হয়ে যাবে। তো ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে দিবেন। অল বাটনটা প্রেস করলে কি হবে, এই ধরনের ভিডিওগুলো কিন্তু আমার চ্যানেল থেকে আপনারা পেয়ে যাবেন। এবং আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।